Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো প্রেসার কুকারে কিভাবে মাটন রান্না করা যায়। মাটনটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। এখানে আমি 1 কিলো মাটন নিয়ে নিয়েছি। মাটনটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখুন, আমি গ্যাস জ্বালিয়ে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। তাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে একটু হাই ফ্লেমে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাচ, এক টুকরো দারুচিনি, কয়েকটা লবঙ্গ আর দিয়ে দিলাম গোলমরিচ আর একটা তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার এগুলোকে 20 সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি টোটাল 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ব্যবহার করেছি, কেটে নিয়েছি এভাবে কুচি কুচি করে। এবার এটাকে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলোকে আমি নরম করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুনটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি মিনিট দুয়েক মতো ভেজে নেব। মিনিট দুয়েক পরে ফিরে এলাম, পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। পেস্টটাকে দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো মতো এটাকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে এবার আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন চিনি। এবার এই সমস্ত মশলাকে আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে পেঁয়াজটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি ভালো মতো মিনিট দুয়েক মতো কষিয়ে নেব, যাতে সাইড থেকে তেলটা ভেসে ওঠে। দেখুন, মিনিট দুয়েক পরে ফিরে এলাম, সাইড থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, যেটাকে এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। টমেটোটাকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও কিন্তু এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। টমেটোটাকে খুব ভালো মতো আমি নাড়াচাড়া করে নেবো যাতে নরম হয়ে যায়। এবার টমেটোটাকে দেবার পর এটাকে ভালো মতো কষিয়ে নেব। এবার এক এক করে কিন্তু এর মধ্যে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি। আর সাইড থেকে দেখুন তেল কিন্তু ভেসে উঠেছে। আর এবার সমস্ত মাটনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাটনটাকে দেবার পর ভালো মতো আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। মাটনটা দিয়ে দিয়ে এটাকে ভালো মতো আমি 5 মিনিট মতো এভাবেই ছেড়ে দেবো, যাতে জলটা বেরিয়ে যায় মাটন থেকে। দেখুন, 5 মিনিট পর ফিরে এলাম, জল কিন্তু মাটন থেকে বেরিয়ে গেছে। এবার এটাকে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুটা।
আমি এখানে অফ ক্যামেরায় আলুটা ভেজে নিয়েছিলাম, এটাকে আমি দেখাইনি। আগে থেকে ভেজে রাখা আলুটা এখানে আমি দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর এটাকে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি, মিনিট দুয়েক মতো এটাকে আরও আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 1.5 কাপ মতো জল অ্যাড করেছি। ভালো মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি জলটা দেবার পর। এবার আমি প্রেশার কুকারটা লাগিয়ে দিয়ে প্রেশার কুকারে 3টে সিটি আমি দিয়ে দেব। 3টে সিটি দিলে কিন্তু অটোমেটিকভাবেই মাটনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর টেস্টটাও দারুণ আসে। আমি কিছুক্ষণ পর ফিরে এলাম, 3টে সিটি কিন্তু প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। আমি টোটাল 10 মিনিট পর ফিরে এলাম। এবার দেখুন আমি প্রেশার কুকারটির ঢাকাটা খুলে দিয়েছি, কি দুর্দান্ত একটা কালার হয়েছে আর সমস্ত মাটনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপিটা একদম রেডি, আমি সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর আমাকে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটার অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান যেন আপনারা সবার আগে পেয়ে যান। রবিবার দিনে এরকম একটা অসাধারণ স্বাদের রেসিপি অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।